সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই মাত্র ঘুম থেকে উঠলাম, জানলার পর্দা সরিয়ে দেখি কাঁচ একদম ভিজে গেছে। আর বাইরে তো প্রচুর শিশির পড়ে ভোরবেলাটা, রাত্রির থেকেই পড়তে আরম্ভ করে। এই যে জানলার কাঁচ একেবারে ভেজা, হাত দিয়ে দিয়ে এই ভেজাটা কাটাচ্ছি, পুরো হাতে জল উঠছে। কিভাবে তার মানে কাঁচ ভিজে যাচ্ছে বাইরের কুয়াশায়, মানে বাইরে থেকে আর কি শিশির পড়ে। এত ঠান্ডা, এখন বাজে 7:20, কীরকম এখনও বাইরেটা কুয়াশা ভর্তি। আরও সকালের দিকে ওই পাশটা একেবারে ধোঁয়া, দেখাই যায় না কিছু। তখন ভাবি একবার ভিডিও করে নিই, কিন্তু তখন জানলাও আর খুলতে পারি না ঠান্ডায়। বেডরুম থেকে বেরিয়ে এলাম। ঠাকুর ঘরের এই লাইটটা সারা রাত জ্বলে, তো এটা আমি এখন অফ করে দেব। ঠাকুর ঘর তো অন্ধকার রাখতে নেই, তাই সারা রাত জ্বালিয়ে রাখি আর সকালবেলা উঠে লাইটটা অফ করে দিই। রান্নাঘরে চলে এলাম স্কুবি বুজোর চিকেনটা বার করতে। এটা ডিপ ফ্রিজে রেখেছি, এখন একদম পাথরের মতো শক্ত। এখন কি হচ্ছে, মাছ মাংস ডিপ ফ্রিজে রাখলে না একদম শক্ত হয়ে যাচ্ছে। এত কম করে বাইরে 3-3.5 ঘন্টা না রাখলে রুম টেম্পারেচারে আসছে না। যেহেতু বাইরের ওয়েদার এখন ঠান্ডা, আমার রাখা উচিত হয়নি ডিপ ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখলেই ভালো হতো। দেখি একেবারে যদি না হয় তাহলে একটু গরম জল দিয়ে ওটা ঠিক করে নেবো, কেন ওদেরও খাবার টাইম হয়ে যাবে। ভীষণ মুশকিল হচ্ছে এটা ডিপ ফ্রিজে এখন এই ওয়েদারে না রাখাই ভালো। অনেক দিন পর লাল শাক আনা হয়েছে, এটা ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো আজকে এটা ভাজবো। খুব ভালো লাগে আমার লাল শাক ভাজা খেতে, লাল শাক, কলমি শাক এইগুলো খুব ভালো লাগে। আর একটা শাক আমি ভালোবাসি, সেটা হচ্ছে কুমড়ো শাক। আর নতুন আলু আনা হয়েছে, আলুর দম করবো পরে। বিস্কুটের কৌটোটা বার করে নিয়ে গিয়ে ডাইনিং টেবিলে রাখি, কেন একটু বাদেই তো চা করব আছে, কিন্তু আজকে আর ফুলকপির কিছু করব না।
বারান্দায় চলে এলাম গাছে জল দিতে। আজকে প্রায় দুদিন পরে গাছে জল দিচ্ছি, ঠান্ডায় তো আসতেই পারি না বারান্দায়। আর এই গোলাপ গাছটা শুধু একটা লম্বা ডাল উঠছে, এপাশেও রয়েছে পাতা, কিন্তু ফুল কিছুতেই আসছে না।
এই দেখো, যতক্ষণ তুমি চেয়ে থাকবে কিচ্ছু হবে না, যেই এদিক ওদিক অন্যমনস্ক হয়ে যাবে সঙ্গে সঙ্গে উতলে পড়বে। ওই যে একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, ব্যাস সঙ্গে সঙ্গে পড়লো। ওই চিকেন সবজিটা আগে সেদ্ধ হয়ে যাক, তারপর পরিষ্কার করবো। এখন গরম আর পরিষ্কার করতে গেলে চাও ঠান্ডা হয়ে যাবে।
এই এসে এবার ডাইনিং টেবিলে বসে একটু নিশ্চিন্তে চা আর পাউরুটি খাচ্ছি। এই সময়টাই তো একমাত্র নিজের সময়, বাদ বাকি সময় তো কাজের সময়। তারপরে কালকে সেই চাল এসেছে, আমার হাজব্যান্ড এখন সেই চাল ঢেলে দিচ্ছে। আমার তো একদম চালের ওই যে 25 কেজি যেটা, ওটাই তো আসে, তো ও ঢালছে, আমি এখানে বসে একটু সময় নিয়ে হাতে চা খাচ্ছি আর কথা বলছি। মা ওদিকে একটু ওই স্কুবি বুজোর ভাতটা গিয়ে বসাচ্ছে, মানে একেবারেই চাল বাড়ন্ত হয়ে গিয়েছিল। চালটা এখন ওই ব্যাগ থেকে খোলা হলো, তারপরে এবার ভাতটা চাপানো হবে। মা ওইদিকেই আছে, আমি একটু বসে বসে খাই। মানে স্কুবি বুজোর দুষ্টুমিটা শুধু একবার দেখো, এমন দুষ্টুমি করছে দুজনে মিলে, খেলা ধুম, খেলায় মত্ত, যে আমি ক্যামেরাটা নিয়ে সামনে দাঁড়িয়ে আছি, ক্যামেরা ফোনটা আমার স্ট্যান্ডেই ছিল, এমন বুঝো আমাকে ধাক্কা দিল, পুরো সব শুদ্ধ আমি স্ট্যান্ড হাতে নিয়ে ঘুরছি।
যা ভিজে ভিজে যায় না ঘরে যাও, ওদিকে ভিজে যাও, এখানে ভিজে ভিজের মধ্যে থাকে না বুঝি, চলে যাও ওদিকে।
ওমা বুজু আমার ফেলে দিচ্ছে গো বুজু।
চলে এসো।
এখানে স্কুবি পুজোর ভাত হচ্ছে, আজকে একটু বেলা হয়ে গেছে। আর আমাদের ভাত হয়ে গেছে, এই মাত্র ফ্যান গেলেছিলাম, তুলে দিলাম। আমরা ফ্যান গালা বলি, আর কে কি বলে জানি না। আর চিকেন সবজিটা সেদ্ধ হয়ে গেছে। আর সকালবেলা দেখিয়েছিলাম যে অনেক দিন বাদে লাল শাক খাচ্ছি, ভাজবো এটা এখন। আর আমাদের এদিকে করছি পাতলা করে মুসুর ডাল, ধনেপাতা দিয়ে শাক ভাজা আর আলু পেঁয়াজ কলি ভাজা। তেল দিয়ে দিলাম, কড়াই অনেকটা পড়ে গেল।
বাইরে এত ঠান্ডা যে চিন্তা করতে হবে।
রুবি, এইগুলো আর ভাজলাম না, রেখে দিলাম।
শাক ভাজা রেডি, নামিয়ে নিচ্ছি। এবারে কড়া ভালো করে ধুয়ে নিয়ে আলু পেঁয়াজ কলিটা ভাজতে দিয়ে দেবো। এই যে বসিয়ে দিয়েছি আলু পেঁয়াজ কলি ভাজা, নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ধনে পাতা এখানে কেটে নিয়েছি ডালে দেওয়ার জন্য। আজকেও ডালটা ওই রকমভাবে করে নেবো, একবারে সাঁতলে বসিয়ে দেবো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে আলু পেঁয়াজ কলি ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে, তারপর নামিয়ে নেব। মুসুর ডালটা ভালো করে একেবারে ধুয়ে নিয়ে পরিষ্কার জল এটা সাঁতলে একেবারে বসিয়ে দেবো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। ডাল হয়ে গেছে, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। শীতকালে এরকম ধনে পাতা দিয়ে পাতলা মুসুর ডাল খেতে খুব ভালো লাগে।
চলে এলাম বারান্দায়। বেলা বাড়তে বাড়তে একটু রোদ্দুর উঠেছে, সব বাইরে মেলে দিয়েছি, মানে বারান্দার ভেতরে দিয়ে রাখি, বাইরে দড়িতে সমস্ত দিয়ে দিয়েছি। আর রান্না তো মোটামুটি শেষ হয়ে গেল। এবার রান্নাঘরটা পরিষ্কার করব। ওই যে সকালবেলা দুধ উতলে পড়েছিল, ব্যাস, তো তখন চা খাবো বলে আর করিনি, তাড়া ছিল। ওটা পরিষ্কার করতে গেলে চাটা ঠান্ডা হয়ে যেত, আবার মাইক্রোওভেনে গরম করতে হতো। না, আগে খেয়ে নিই। আর রান্নাটাও হয়েছে, ওটা চেপে ধরেও নিয়েছে দাগটা, তো আমি তুলে দেবো এখন করে, তারপরে যাবো স্নানে। স্কুবি পুজোর হয়ে গেছে খাওয়া। এবার রান্নাঘরটা একটু, কাউন্টার টপটা খুব নোংরা হয়ে আছে, এমনি অনেকদিন ধরে নোংরা হয়েছে, একটু পরিষ্কারও করতে হবে। পারছি না, এত ঠান্ডা না, কিছু করতেই পারছি না। তো এবার ওই পরিষ্কার করে নেবো, নিয়ে তারপর যাবো স্নানে, তারপর খাওয়া। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সাথে থেকো, পাশে থেকো, টাটা।
রান্নাঘরে চলে এলাম। ওই তোমার গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করছি, ভাবলাম একবার একটু শেয়ার করি। তো ওই লাইজল দিচ্ছি, এখন দিয়ে রাখছি, আর পরিষ্কার করেই নেবো এবার। ভাবলাম এটা একটু শেয়ার করে নিই। বেশ চেপে গেছে দাগটা, আসলে দুধটা পড়ার পরে অনেকক্ষণ জ্বলেছে তো দাগটা এবার ভালোভাবে বসে গেছে দুধটা চেপে। যাই হোক, আমি পরিষ্কার করে এবার তুলে দেব।